নাটোর সদরের রামাইগাছি এলাকার ভেদ্রার বিলে একটি অজ্ঞাতনামা লাশ পাওয়া গিয়েছে ভুট্টার ক্ষেতে। আমরা প্রাথমিকভাবে এটির পরিচয় শনাক্ত করার চেষ্টা করছি, আর সেই সাথে সুরতহাল প্রস্তুত করছি। তার পরবর্তীতে আমরা লাশটা পোস্টমর্টমের জন্য প্রেরণ করব এবং মৃত্যুর প্রকৃত কারণ নির্ণয় করার চেষ্টা করব। আর আমাদের পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
প্রাথমিক অবস্থায় কি মনে হচ্ছে এটা?
প্রাথমিক অবস্থায় খুনই মনে হচ্ছে, কারণ যেহেতু মাথার পিছনে একটি আঘাত রয়েছে, সেটা কিসের আঘাত এবং আঘাতের পরিমাণ কতটুকু আমরা সেটা দেখার চেষ্টা করছি।
আমরা মাত্র শুনে এসে দেখলাম যে কোবায় মারিছে, প্রচুর লোকজন ভিড় এই জায়গাতে। আমরাও দেখলাম মুখে রক্ত রক্ত, নানান জায়গাতে রক্ত, কোবায় না, কোবায় মারা।
হ্যাঁ, আমি মোহাম্মদ কাজী হাশেম। আমি সকালে ফজর নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করার পর শুনতে পাই যে বিলে একটা লাশ পড়ে আছে, আমি গেছি বিলে একটা লাশ পড়ে আছে। তখন কোরআন তেলাওয়াত শেষ করি, মোনাজাত করি, আমি আস্তে আস্তে আসতে থাকি। বহু লোক আসা যাওয়া করেছে, দেখতেছে, কিন্তু অপরিচিত, হ্যাঁ, কেউ চিনতে পারেনি, আমিও চিনতে পারিনি। এই যে ভুট্টার জমিত পড়ে আছে উত্তর দক্ষিণে, হ্যাঁ, মনে হয় পেঁয়াজের জমিত মনে হয় মারিছে, ওখানে রক্ত পড়া আছে।
আপনার কাছে কি মনে হচ্ছে?
এটা তো অ্যাটেম্প টু মার্ডার, সম্ভবত অ্যাটেম্প টু মার্ডার।